বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের যে বিষয় হলো, যেই পুরুষের সেক্স বলতে নাই, একবারে দুর্বল, স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, তাদের জন্য আজকের এই আলোচনা। একটি গাছরা চিকিৎসা দিব, এই চিকিৎসাটা আপনারা করবেন আল্লাহর রহমতে। আল্লাহ যদি সাক্ষী থাকে, আল্লাহ যদি সহায় থাকে, তাহলে একশো একশো আপনারা কাজ হবে। তবে আমি যে নিয়মে বলবো ঠিক এই নিয়মে আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার আগে আমার আর একটা কথা শুনেন। আমার যে চ্যানেলটা হলো আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে গাছ গাছরা চিকিৎসা, জিন পরি মক্কল দ্বারা কাজ করা হয়। যদি কেউ শিখতে চান শিখতে পারবেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসও শিখতে পারবেন। কবিরাজে যদি শিখার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলটা আমার দেওয়া জিনিস দিয়ে যারা কাজ করবেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে সেটা আপনারা কাজ করবেন। আর নতুবা যদি সাবস্ক্রাইবার না করেন, শেয়ার না করেন, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ হবে না। তবে আজকে যে আলোচনা, এই আলোচনা আপনারা শুনেন এবং বুঝেন, দেখেন। এই যে দেখেন, এই যে এই গাছটা আপনারা সবাই দেখলে চিনবেন। এটা হলো হাতিসুরা গাছ, হাতির মতন সূত্রা। এই যে দেখেন, আপনারা দেখলে অবশ্যই এটা চিনবেন। এটা কি বলে আপনারা ব্যবহার করবেন আমি স্ক্রিনে আমি দেয়া দেবো, এটা আপনারা দেখবেন, গাছটা দেখে এটা সংগ্রহ করবেন। এটা আপনারা কি বলে ব্যবহার করবেন এবং কি বলে খাইবেন সম্পূর্ণ বিস্তারিত আপনারা শুনেন এবং বুঝেন। সর্বপ্রথম আপনার এই গাছটা লাগবো, আর এই যে দেখেন একটা পান লাগবো, দেখেন পান লাগবো, আর এই গাছটা লাগবো, আর এই যে ডেটটা আপনারা ফালাই দিবেন। আর লাগবো কি কালো জিরা, আর একটা জিনিস লাগবো আপনার মধু।
জবে মধু, পান, হাতিসুরের গাছ, কালো জিরা। যদি কোনো ব্যক্তির ডায়াবেটিস থাকে, অরিজিনাল মধু খেলে ডায়াবেটিস আপনার কিচ্ছু করবে না, ডায়াবেটিসের কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন ডুপ্লিকেট মধু হয় তাহলে সমস্যা হবে। আপনারা এক নম্বর মধু নেবেন, আর যদি এক নম্বরটা আপনারা নাই পান তাহলে বাজারে একটা কিনতে পাওয়া যায়, আপনার ইন্ডিয়ান একটা ডাবরের মধু আছে, এই মধুটা আপনারা কিনবেন। এটার মধ্যে ঠিক এরকম হলে এক চিমটি আপনার কালো জিরা দিবেন, দুই চামচ মধু দিবেন, দিয়ে সেটা একত্র করে সেটা এটা আপনারা চাবাইয়া খাইবেন। সকালে খালি পেটে একবার, রাত্রে ভাত খাওয়ার পরে একবার। এই বেলে যদি মনে করেন আপনারা পনেরো দিন খাইতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে মুরব্বী মানুষ, আমার বাপের তুল্য লোক, কি জিনিস দিছে আবার কি জিনিস আমরা খাইছি, এটার ফলাফল পাইবেন। আর যদি কোন জেনে ওই দুই দিনে আর একদিনে তিন দিনে ফলাফল পাইতেন, বাজান পাইতেন না। অনার্থক মিথ্যা কথা কওয়ার দরকার নাই। যারা মিথ্যা কথা কওয়ার দরকার হেরা কোক, আমার কোনো দরকার নাই। কারণ আমি বাসুমের কদিন বাবা যতটুক সত্য আমি অতটুক কথা বলছি, কারণ আমরা যতটুক পাইছি অতটুক কইছি। হ্যাঁ, দুই চামচ মধু, এক চিমটি কালো জিরা, আর হইলো এই যে এই যে শিকড়টা আছে না, শিকড়টা আমরা চিবড়ে দিলেই আপনার মনে করেন যে অটোমেটিকলি এটা উঠতে দেবো গা। এই চিমড়ে দেওয়া শিকড়ের হালটা তুলবেন তিন আঙ্গুলের মতন বা চার আঙ্গুলের মতন, তুলে সেটা এই শিকড়ের যে খালটা আছে, শক্তটা না নরমটা, এটার মধ্যে দিবেন, দিবে চাবাইয়া খাইবেন। যদি পনেরো দিন এক লাখের বলে খাইতে পারেন, খাওয়ার পরে বুঝবেন যে আমি কি জিনিস খাইছি এবং আমার আল্লাহ কি জিনিস খাওয়াইছে। যদি উপকার পান আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, আল্লাহর কাছে আপনারা দায় থাকবেন। সাবস্ক্রাইবার শেয়ার করবেন। স্ক্রিনে নম্বর থাকবো, কোনো কথা না বুঝলে আমার কাছে ফোন দিবেন, আমি বলে দেবো। আর আমার দিয়ে কাজ করাইতে গেলে কন্টাক্টে কাজ করাবেন, কাজ না হলে টাকা ফেরত নেবেন। স্পষ্ট কথা। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।